এক একটি সূর্য দুই দুটি চোখ তিন তিনটি পাখি চার চারটি ফুল পাঁচ পাঁচটি আঙ্গুল ছয় ছটি বল সাত সাতটি পেন্সিল আট আটটি বই নয় নয়টি পুতুল একে শূন্য দশ দশটি আঙ্গুল এক দশ এক এগারো এগারোটি বল এক দশ দুই বারো বারোটি ফুল এক দশ তিন তেরো তেরোটি পুতুল এক দশ চার চোদ্দ চোদ্দ টি পেন্সিল এক দশ পাঁচ পনেরো পনেরোটি গাছ